গুড মর্নিং। এইমাত্র রান্না বান্না সাইরা এলাম। রান্না বান্না সাইরা দেখো ছাদের উপরে কিছু গাছ লাগাইছি, এটি তোমরার সাথে শেয়ার করবো। আর লগে যে সবজি কাটছিলাম, এই যে আলুর চোকলা, ডিমের চোকলা, পেঁয়াজের চোকলা, এটি সবজি ক্ষেতের মধ্যে দিমু। আর সবজি ক্ষেত্রের মধ্যে আমি যাই লাগাইছি, কতটুকু বড় হয়েছে এটা তোমরার লগে শেয়ার করবো। চলো ছাদে উঠে তারপরে দেখা হবে। আর কিভাবে উঠি জানো ছাদের উপরে? এই যে চকম বাইয়া বাইয়া উঠি, এই যে উঠছি। বেগুন গাছটি দেখাই ফার্স্টে প্রথম। এই যে দেখো বেগুনের চারাটি পাতাটা একটু একটু বড় হয়েছে, আর এদিকে ফাঁকে দিয়া বোধহয় কিভাবে যে একটা মিষ্টি কুমড়োর চারা উঠছে, এটা পর তুললে হালাতে মনে হলো অন্য নিয়ে লাগামো। আর মোটামুটি একটু বড় হয়েছে, লাগাছিলাম তো একদম ছোট ছোট গাছ। এই দেখো এখানেও একটা কুমড়া চারা নিজে নিজে উঠছে, বিশ্বাস করো আমি লাগাছি না। আর এদিকেও দেখছো একটা চারা, এই যে এটি আছে না ফেরিওয়ালার থেকে আমরা টুল লইছিলাম, এটি ভাঙ্গে গেছে গা, তো এটার মধ্যে আমি চারা লাগাই দিছি। আর এদিকে দেখো এই গাছটাও একটু বড় হয়েছে। আর এদিকে দেখাই, এদিকে তিত করলা গাছ, এটি এই যে তিন চারটা তিত করলা গাছ, আর এই যে দুই তিনটা মরিচ গাছ একটু চারা লাগাই দিছি। মরিচ চারাটি পরে শিফট করে নামো, মানে এখন জায়গা নাই তো ওই লেগা। আর উপর থেকে দেখো আমরা বাড়ির ভিউটা কিরকম, এদিকে ফুকু ওইদিকে খেলতাছে, এই যে। আর আমরা বাড়ির চারপাশে আছে না, এই বাড়ির সামনে রাবার গাছ আর কি, পিছনে আছে এই হচ্ছে মানুষের জায়গা গাছ। এই দেখো কিছু গাছ ঠাডা পড়ে মারা গেছে বর্ষার দিনে, এখনো রয়েছে। এই গাছের পাতা পড়া বন্ধুরা, এই দেখো আমার ছাদের মধ্যে কিভাবে পাতা জল জমা থাকে, এই যে দেখো, এই আমি প্রত্যেক 2-3 দিন অন্তর অন্তর পরিষ্কার করি। আর এদিকে আরো আগে কিছু ডিমের চোকলা রাখছিলাম, কবুতরের জ্বালায় কিচ্ছু থাকে না, কবুতরের সব ডিমের চোকলা কিছু আসিল, আজকে কিছু আনছি। আর ডিমের চোকলাটা কিন্তু এইভাবে দিতাম না, এটির একদম মিহি করে গুঁড়া করে গুঁড়া করে এমনি করে ভাঙ্গে একদম মিশ করে তারপরে দিব গাছের গোড়ায় গোড়ায়। আর পেঁয়াজের চোকলা, আলুর চোকলা এটি দিলে নাকি ভালা পটাশিয়াম হয় গাছের মধ্যে, সার ওষুধ হয় আর কি। এটা মোবাইল থেকেই শিখছি। আর যা কইতাম লাগছিলাম, বিয়ে হয়েছে 12 বছর প্লাস চলতেছে বন্ধুরা, কিন্তু বিয়ের পর থেকে আছে না এই বাড়ি করছি পর্যন্ত মানুষের জাগার খালি পাতায় কাটাচ্ছি। যেমন উঠান বাড়ি, যেমন এখন বাথরুম দিছি, বাথরুমের উপর ছাদ, আমরা ছাদালা ঘরের কোনো শখ নাই, মানুষের চাহিদা অল্প অল্পতে খুশি, মানে আমি অল্পতে খুশি আর কি, সন্তুষ্ট। তো ছাদের যে বাথরুম দিছি এটার মধ্যে গাছ লাগাইয়া নিজের শখ আহ্লাদ যা আছে পূরণ করে এলাম। একবার যেহেতু কষ্ট করে মাটি উঠাইছি, বারবার তো মাটি উঠান লাগতো না, এই মাটির মধ্যে বারবার আমি চারা বসাইতে পারবো, গাছ বসাইতে পারবো, যা খুশি তা লাগাইতে পারবো। একবার যেহেতু কষ্ট করে মাটি উঠাইছি, এই মাটির মধ্যে বারবার পাল্টাইয়া পাল্টাইয়া গোবর সার দিয়া সবকিছু মিশিয়ে টিশিয়ে এটির মধ্যে গাছ লাগাবো আর কি। তো মানুষের মানে নিজে বাড়ি করছি, কিন্তু মানুষের সারা বছর পাতা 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 গাছে, মানে এদিক সেদিক চারিদিক থেকে মানে পাতার যন্ত্রণায় মানে আর অস্থির হয়ে গেছি গা। কি করতাম, মানে পাতার কারণে বাথরুমের উপরে যে ছাদ ঢালা, যে ছাদটার উপরে পুরা পুকুরের মতো জল জমে থাকে, পাইপে দিয়ে জল নামে না। তারপরে উঠান বাড়ি তো মানে ঘরের পিছনে পুরাই কাঁচাইতে লাগে আমার। একটু ভালো হয়েছে, মানে নিচেও লাগাইছি, নিচেও লাগাইছি, তো ওখানেও রোদ্র লাগে না, মানে আরেক প্রতিবেশীর গাছের মানে ছায়া পড়ে থাকে, রোদ্র রোদ্র লাগে না, গাছটি গ্রোথ হয়েছে না ভালো করে। তো এখানে তো রোদ্র লাগে ছাদের উপরে, এখানে কিন্তু মোটামুটি বেশ ভালোই হয়েছে বেগুনের চারাটি। তোমরা আরেকবার দেখাই দিই।
এই যে দেখো, লাগাইছি 15-20 দিনও হয়েছে না, আরো কম সময় হইব বোধ হয়। এতে যে আমার বাপের বাড়িতে গেছিলাম, উদয়পুর গেছিলাম, উদয়পুর যাইবার বোধ হয় 4-5 দিন আগে লাগাইছি। এখন ডিমের চোকলাটাকে এভাবে মিহি করে গুঁড়া করে গাছের গোড়া দিমু, আর ছাদটা একটু করে কাছে পরিষ্কার করে দিমু, এতটুকুই। তো আমার ছাদ বাগানের এই ভিডিও তোমরা যদি ভালো লাগে আমার কমেন্টে জানাও যে কেমন হয়েছে। আর গাছটির মধ্যে ফল ধরবনি কইও, কিন্তু ফল ধরলে তো তোমরা দেখামুই।